আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর, পশ্চিম তীরের বিশাল অংশের ফিলিস্তিনের জমিকে রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে ঘোষণা করেছে ইসরায়েল সরকার। এই সিদ্ধান্তকে ঘিরে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক ও সমালোচনা। চলুন এই খবর সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ঘটনাটি কী ছিল? ইসরায়েল সরকার সম্প্রতি অধিকৃত পশ্চিম তীরের একটি বড় অংশকে স্টেট ল্যান্ড বা রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে ঘোষণা করেছে। সরকারি সূত্রের দাবি, এই জমি ভবিষ্যতে বসতি সম্প্রসারণের কাজে ব্যবহার করা হবে। এই ঘোষণার পর থেকেই ফিলিস্তিন সহ বিভিন্ন আরব দেশ এবং আন্তর্জাতিক সংগঠনগুলো তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী পশ্চিম তীরের একটি গুরুত্বপূর্ণ এলাকা, যেখানে আগে থেকেই ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপস্থিত ছিল, সেই অঞ্চলকেই নতুন করে রাষ্ট্রীয় জমি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই পদক্ষেপকে অনেকে বলেছেন ফিলিস্তিনি ভূমির ওপর প্রশাসনিক নিয়ন্ত্রণ আরও শক্ত করার একটি কৌশল। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, সৌদি আরব, কাতার, কুয়েত এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে। তাদের বক্তব্য অনুযায়ী এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এটি দুই রাষ্ট্র সমাধানের পথে বড় বাধা, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে দুর্বল করবে। এছাড়াও ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘের কিছু প্রতিনিধিরাও উদ্বেগ প্রকাশ করেছেন। ফিলিস্তিন কর্তৃপক্ষ জানিয়েছে এই ঘোষণা অবৈধ এবং এটি দখলদারিত্বকে বৈধ করার চেষ্টা। তাদের দাবি, উনিশশো সাতষট্টি সালের সীমান্ত অনুযায়ী পশ্চিম তীর ফিলিস্তিনের অংশ এবং সেখানে নতুন করে বসতি স্থাপন আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে এই জমি আইনত প্রক্রিয়ার মাধ্যমে রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে। সরকার দাবি করেছে এই পদক্ষেপ তাদের অভ্যন্তরীণ আইনি কাঠামোর মধ্যেই নেওয়া হয়েছে। তারা এটাও দাবি করেছে নিরাপত্তা ও কৌশলগত কারণে এই এলাকাগুলো গুরুত্বপূর্ণ। তাদের এই সমস্ত আবেদনগুলি সম্পূর্ণরূপে একটি দখলদারিত্বের দাবি রাখে। কেন বিষয়টি গুরুত্বপূর্ণ? পশ্চিম তীর দীর্ঘদিন ধরেই ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের অন্যতম কেন্দ্রবিন্দু। এখানে নতুন বসতি নির্মাণ বা জমির মালিকানা পরিবর্তনের মতন সিদ্ধান্ত দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়ে দেয়, কারণ বিশেষজ্ঞদের মতে এটি শান্তি আলোচনাকে আরও কঠিন করে তুলতে পারে, আন্তর্জাতিক চাপ বাড়াতে পারে, আঞ্চলিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের পর পশ্চিম তীর ইসরায়েলের নিয়ন্ত্রণে আসে। তখন থেকে এই অঞ্চলকে আন্তর্জাতিকভাবে অধিকৃত এলাকা হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু জাতিসংঘে একাধিক প্রস্তাবে বসতি সম্প্রসারণ বন্ধ করার আহ্বান জানানো হয়েছে, তবে বাস্তবে সেখানে বসতি স্থাপন অব্যাহত রয়েছে ইসরায়েলে। ভবিষ্যতে কি হতে পারে? বিশ্লেষকরা বলছেন আন্তর্জাতিক কূটনৈতিক চাপ বাড়তে পারে, ফিলিস্তিনিদের মধ্যে ক্ষোভ বৃদ্ধি পেতে পারে, মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা তৈরি হতে পারে। এছাড়া এই সিদ্ধান্ত ভবিষ্যতের শান্তি আলোচনা প্রতিক্রিয়াকে প্রভাবিত করতে পারে। সব মিলিয়ে এটি বলা যায়, পশ্চিম তীরের জমিকে রাষ্ট্রীয় সম্পত্তি ঘোষণা করার এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতিকে নতুন করে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। আন্তর্জাতিক মহল এখন নজর রাখছে এই ইস্যু ভবিষ্যতে কোন দিকে মোড় নেয়। আপনি যদি এই বিষয়টি সম্পর্কে কি ভাবছেন সেটি কমেন্টে জানাবেন আপনার মতামত, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি মইনুল আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।